আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে রোমে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে কি আলোচনা হলো, বৈঠকে কি হলো, সেসব বিষয়ে জানতে এই ভিডিওতে আমি এই বিষয়ে এখনো পর্যন্ত যা যা জানা গেছে সে তথ্যগুলোই জানাবো। 4 ঘন্টা ধরে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে রোমে ওমানের দূতাবাসে এবং বৈঠকে যথারীতি যুক্তরাষ্ট্রের তরফ থেকে নেতৃত্ব দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। তিনি ডোনাল্ড ট্রাম্পের গলফ খেলার সাথী, আপনারা এই তথ্য জানেন, এবং তিনি একজন নিউ ইয়র্কের সফল আবাসন ব্যবসায়ী। 6 মাস আগেও তার কূটনৈতিক কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু তিনি এখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সরকার গঠন করার পরে এই ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের মতো এরকম একটা সেন্সিটিভ স্পর্শকাতর সম্পর্কের বিষয়টিকে তিনি এখন ডিল করছেন। অন্যদিকে ইরানের দিক থেকে তাদের নেতৃত্ব দিচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আব্বাস আরাকচি ইরানের জন্য প্রথিতযশা নির্ভরযোগ্য একজন কূটনীতিবিদ, বিশেষ করে পরমাণুর ক্ষেত্রে। কারণ 2015 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে ইরানের যেই পরমাণু চুক্তি হয়েছিল, সেই চুক্তিতেও এই মিস্টার আরাকচি প্রধান আলোচক ছিলেন। দুই পক্ষের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এটি একটি রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, ক্লোজ ডোর, বাইরের কাউকে সেখানে ঢুকতে দেয়া হয়নি। কিন্তু যতটুকু জানা গেছে, ওমান দূতাবাসে দুটি আলাদা কক্ষে দুজন বসেছে, অর্থাৎ দুটো টিম বসেছে। মধ্যস্থতা করেছেন হলো ওমানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি এক পক্ষের কাছে গেছেন, সেখান থেকে বার্তা নিয়ে অপর পক্ষের কাছে গেছেন। এই যে মেসেজ আদান প্রদান করা হয়েছে, এগুলো কিন্তু ভার্বাল বা মৌখিক নয়, এগুলো লিখিত। অর্থাৎ এক পক্ষ কি বলতে চায় তা লিখেছে, সেটি অপর পক্ষের কাছে নিয়ে যাওয়া হয়েছে, সেই পক্ষ কি জবাব দিতে চায় সেটি লিখেছে। এভাবে তাদের ভেতরে আলাপ আলোচনা এগিয়ে গেছে। আলাপ আলোচনার পর বৈঠক শেষ হওয়ার পর এই বৈঠক সম্পর্কে দুই পক্ষের কোনো পক্ষই কোনো রকম হ্যান্ড নোট, রিড আউট, বিবৃতি এসব দেয়নি। অর্থাৎ কি আলোচনা হয়েছে, কোন কোন পয়েন্টে আলোচনা হয়েছে, সেসব বিষয়ে বিস্তারিত কোনো কিছু প্রকাশ করা হয়নি। কিন্তু বিস্তারিত প্রকাশ করা না হলেও গণমাধ্যমের সঙ্গে তারা যেভাবে কথা বলেছেন এবং পত্রিকাগুলোতে যেসব রিপোর্ট এসেছে সেখানে আমরা কিছু কিছু ইঙ্গিত ধরতে পারি যে সেখানে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যেমন ধরুন, টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করার জন্যে ওমানে আরেকটা বৈঠক অনুষ্ঠিত হবে এই সপ্তাহের ভেতরেই। বলে রাখছি সুপ্রিয় দর্শক, যে বৈঠক শেষ হওয়ার পর এটি জানানো হয়েছে অন্তত যে আগামী শনিবারে আরেকটা বৈঠক অনুষ্ঠিত হবে এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানে আক্রমণ করার জন্য তার কোনো তাড়াহুড়ো নেই। তিনি বলেছেন ইরান একটা চমৎকার দেশ, তিনি চান ইরান ফুলে ফুলে শস্য শ্যামল হয়ে থাকুক, তিনি সেখানে মৃত্যু দেখতে চান না। তিনি বলেছেন যে ইরানের জন্য অপশন দুটি, একটি হলো ইরান সমৃদ্ধ হয়ে উঠুক এবং দ্বিতীয় অপশনটি হলো যে সেটি ভয়ঙ্কর হতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের অবস্থান হলো একদম পরিষ্কার, সেটি হলো যে একটা চুক্তিতে আসতে হবে ইরানকে, নইলে ইরানকে আক্রমণ অর্থাৎ একটা যুদ্ধ ফেস করতে হবে। এখন ইরানের সর্বোচ্চ যে ধর্মীয় আধ্যাত্মিক নেতা রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটে বলা হয়েছে যে ইরান যুক্তরাষ্ট্রের হুমকিকে ভয় পেয়ে বা আক্রমণের ভয়ে এই আলোচনায় যাচ্ছে না, তারা আলোচনায় যাচ্ছে কারণ যুক্তরাষ্ট্র শুধুমাত্র নিউক্লিয়ার বিষয়ে তাদের মনোযোগ ঠিক রেখেছে, অর্থাৎ নিউক্লিয়ারের বাইরে গিয়ে ইরান কোনো কিছু আলোচনা করছে না। ফলে এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করা, ইউরেনিয়াম দিয়ে অস্ত্র বানানোর সম্ভাব্যতা যাচাই করা, এসব বিষয়গুলো খুবই প্রযুক্তির বিষয়, টেকনিক্যাল বিষয় এবং এই নিয়ে আলোচনার মধ্যে এক্সপার্টদের অবশ্যই যুক্ত করার দরকার আছে। আমরা জানি যে আব্বাস আরাকচির যথেষ্ট পরিমাণে এই বিষয়ে জ্ঞান রয়েছে, কিন্তু আমরা মিস্টার উইটকফের ক্যারিয়ার হিসেবে জানি যে তিনি একজন আবাসিক ব্যবসায়ী। সুতরাং দুই পক্ষের মধ্যে এক বিশেষজ্ঞ পর্যায়ের একটা বৈঠকও হতে পারে, অর্থাৎ আলোচনা বেশ অনেকখানি এগিয়ে গেছে। তো আলোচনা যে বেশ অনেকখানি এগিয়েছে, এর সঙ্গে সঙ্গে এই বিষয়টিকে ইরানের জনগণকে কিভাবে জানাচ্ছেন মিস্টার আরাকচি, তিনি রাষ্ট্রীয় টেলিভিশনে এ বিষয়ে কথা বলেছেন এবং ইরানের তরফ থেকে জানানো হয়েছে যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে সংকুচিত করেছে বা দুর্বল করেছে, সেই নিষেধাজ্ঞা দূর করার জন্যে এখানে আলাপ আলোচনা হয়েছে। অর্থাৎ ইরান যে বিষয়টিকে সামনে রাখতে চায় সে বিষয়টি হলো যে ইরানের উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞাকে দূর করে দেয়া, ইরানের অর্থনীতিকে আরো সবল করে তোলা, সেদেশের মানুষের জীবনমানকে উন্নীত করা। তাহলে এই ঘটনার পিছনে আমরা দুটো বিষয় মাথায় রাখতে পারি। একটি হলো যে সম্ভাব্য লড়াই, হামলা পাল্টা হামলার একটা ঝুঁকি, এবং দ্বিতীয় বিষয় হলো যে ইরানের ভেতরে অসন্তোষ দানা বাঁধে কিনা বা প্রতিবাদ হয় কিনা, সে বিষয়টিকেও ইরান সরকারকে মাথায় রাখতে হচ্ছে বলেই বিশ্লেষকরা বলছেন। এখন ইরান একটা বিষয়ে বরাবর স্পষ্ট করে এসেছে যে ইরান বলছে যে তারা আসলে অ্যাটম বোম তৈরি করতে চায় না, এটি তাদের কোনো উদ্দেশ্য নয়। তাদের যে পারমাণবিক কর্মসূচি রয়েছে সে কর্মসূচিটি হলো বেসামরিক চিকিৎসার কাজ, গবেষণা, বিদ্যুৎ উৎপাদন ইত্যাদি বেসামরিক কাজে তারা এই ইউরেনিয়ামকে ব্যবহার করতে চায়। কিন্তু যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব তাদের এই কথার উপরে আস্থা রাখে না, বিশ্বাস করে না। কারণ আন্তর্জাতিক যে পরমাণু শক্তি সংস্থা রয়েছে তারা যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদন অনুযায়ী ইউরেনিয়ামকে 60 ভাগ সমৃদ্ধ করে ফেলেছে ইরান এবং বিশেষজ্ঞরা বলছেন যে ইরান চাইলে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, সেই সক্ষমতা তারা অর্জন করেছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প, যিনি 2018 সালে জাতিসংঘের সঙ্গে ইরানের যে চুক্তি, সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন, চুক্তিটি 2015 সালে সই হয়েছিল। এখন ডোনাল্ড ট্রাম্প সেই চুক্তি করার জন্য ইরানকে যার পর নাই চাপ প্রয়োগ করে আসছেন এবং এমনকি ডোনাল্ড ট্রাম্প হামলা করার হুমকিও দিয়েছিলেন। এবং গণমাধ্যম সূত্রে আমরা জেনেছি যে ইসরায়েল আগামী মাসেই, মে মাসেই ইরানের পারমাণবিক যে স্থাপনাগুলো রয়েছে সেখানে হামলা করার জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন চেয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে না, তিনি আলাপ আলোচনার দিকেই যাওয়ার পক্ষে মত দিয়েছেন এবং হামলার বিষয়টিকে তিনি নাকচ করে দিয়েছেন। তাহলে এখন যে বিষয়টি আমরা এই আলাপ আলোচনার পর দেখতে পেলাম সেটি হলো যে কারিগরি কমিটির কারিগরি বিশেষজ্ঞরা এখন এটি নিয়ে আলোচনায় বসবে, অর্থাৎ আলোচনা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইরান বলছে যে তারা তাদের অর্থনীতিকে সবল করতে চায় এবং তারা আন্তর্জাতিক যেসব নিষেধাজ্ঞাগুলো আছে সেই নিষেধাজ্ঞাগুলো থেকে মুক্তি পেতে চায়। সুতরাং অর্থনৈতিকভাবে ইরান উজ্জীবিত হওয়ার জন্য তারা এই চুক্তিতে যাবে, এই ধরনের একটা ইঙ্গিত এখন ইরানের তরফ থেকে রয়েছে, এটি আমরা অনুমান করতে পারি। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানে আক্রমণ করার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের কোনো তাড়াহুড়ো নেই। ফলে ডোনাল্ড ট্রাম্পও একটা আশ্বস্ত হচ্ছেন বা এক ধরনের আস্থাও তার ভেতরে তৈরি হচ্ছে যে চুক্তিটা হতে পারে। সুতরাং সুপ্রিয় দর্শক, আমরা এখন আগামী শনিবারের যে বৈঠক অনুষ্ঠিত হবে তার দিকে অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে থাকব। আমরা দেখব যে সেই বৈঠকে কি হয় এবং নিশ্চয়ই এই ডায়ালগ দিনের পর দিন চলবে না, যেটি দুই তরফের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা শুধু মিটিং করার জন্য মিটিং করবে না, তারা আসলে একটা কার্যকর সমাধানে পৌঁছাতে চায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বিষয়টি শুধুমাত্র এখন ওমান, যুক্তরাষ্ট্র এবং ইরানের ভিতরেই সীমাবদ্ধ রয়েছে তা নয়। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটা চিঠি দিয়েছেন ভ্লাদিমির পুতিনকে এবং রাশিয়া বলেছে যে তারা এই চুক্তি করার জন্য সহযোগিতা করবে, যেমনটি 2015 সালে চুক্তি করার জন্য তারা সহযোগিতা করেছিল। আয়াতুল্লাহ আলী খামেনি আরেকটা চিঠি লিখেছেন, যে চিঠিটা চীনের প্রেসিডেন্টকেও দেওয়া হবে, সামনের সপ্তাহে হয়তো তার কাছে পৌঁছে দেওয়া হবে। এবং সিগনিফিকেন্টলি সৌদি আরবের যে ডিফেন্স মিনিস্টার তিনি এসে আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে দেখা করেছেন এবং সৌদি আরবের রাজার একটা চিঠি, একটা বার্তা পৌঁছে দিয়েছেন। সেখানে ইরানের ধর্মীয় নেতা বলেছেন যে ইরান যদি আক্রান্ত হয় তাহলে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে ঘাঁটি রয়েছে বা স্বার্থ রয়েছে সেগুলো নিরাপদ থাকবে না। সুতরাং এক কথায় যদি বলা যায় যে পরিস্থিতি তাহলে কি হচ্ছে, সেই এক কথায় বললে বলতে হবে যে উত্তেজনার ভেতর দিয়ে পারস্পরিক হুমকি পাল্টা হুমকির মধ্য দিয়েই দুই দেশের ভেতরে একটা সমঝোতার আলোক ছটা ফুটে উঠেছে এবং ক্রমশ তা বড় হচ্ছে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, সত্যিই কি আশার আলো বড় হয়ে উঠছে? আপনাদের মতামত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।